শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি মিতা, নমস্কার। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। কথাটা হচ্ছে কি জানো, নিজের খাচ্ছি নিজের পড়ছি, তাও লোকের কথা শুনতে হচ্ছে। দেখো, সবার জীবনে সমস্যা থাকে, আমার জীবনে অনেক বড় সমস্যা আছে, কিন্তু আমি কারোকে বলি না। তার কারণ হচ্ছে কি জানো, নিজের সমস্যার কথা যখন লোককে বলবো তখন সেটা নিয়ে লোক কালচার করে বেড়াবে, তার জন্য আমি কিছুই বলি না। আর যেটুকুনি যা বলার জন্য তোমাদের সাথে আমি শেয়ারটা করি। তো দেখো, নিজের পয়সায় মানে নিজে খাচ্ছি, তাতেও কত কথা শুনতে হচ্ছে। তো শোনানোর জন্য অনেক মানুষ থাকে, তো পাশে থাকার মতো কোনো মানুষ থাকে না। তো যারা এইসব কথা শোনায় তাদের উদ্দেশ্য করে বলছি, তারা তাদের নিজেদের ঘরের খোঁজটা নেয় না, পরে কি করছে না করছে সেই খোঁজটা নিচ্ছে। তো দেখো, তাদের কত সময়, কিন্তু আমার তো সেই সময় নেই। আমার সকালবেলা ভোর 5টায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে আমাকে চলে যেতে হয়। তো দেখো, সমস্যা থাকলে সমাধান হবেই, যত সমস্যা বাড়বে তত সমাধান হবে। তো আমি এসব কিছু মনেই করি না, তার কারণ কি, উপরওয়ালা যদি পাশে থাকে তো সব ঠিক হয়ে যাবে। তো দেখো, তোমাদের ভালোবাসি বলে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি। আর আমি আশেপাশের লোকের সাথেও অতটা শেয়ার করতে পারবো না, কেন সেটা নিয়ে তারা কালচার করবে। তো যাই হোক না কেন, টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।